নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আমরা আবার আজ উপস্থিত হয়ে গেছি কাশীপুর উৎসব দু হাজার পঁচিশে। আজকে আঠেরো তারিখ, আজকে কাশীপুর উৎসবের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিন আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যান্ড একদম রেডি, গিটারিস্ট, ব্যান্ড, ড্রামস সব কিছু রেডি হয়ে গেছে। আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান একদম জোর কদমে রেডি হয়ে যাচ্ছে, সাউন্ড ব্যালেন্স চলছে। আর কিছুক্ষণের মধ্যেই গিটার, ড্রামস, বেলস সবকিছু নিয়ে ব্যান্ডের পারফরমেন্স শুরু হয়ে যাবে। আমাদের সাথে চোখ রাখুন কাশীপুর উৎসব দু হাজার পঁচিশের দ্বিতীয় দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে। আজ কাশীপুর উৎসব দু হাজার পঁচিশের দ্বিতীয় দিন এবং আমরা দেখতে পাচ্ছি সাংস্কৃতিক মঞ্চ একদম সেজে উঠেছে। আজকে কি কি অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান যদি একটু বলেন।
আজকে তো আরম্ভ হতে চলেছে। প্রথম অনুষ্ঠানটা ওই অমিত মুকুল দাস বলে একটি ছেলে, আমাদেরই পরিচিত ছেলে, উত্তর কলকাতার ছেলে, ভালো গান করে। ও আধুনিক সঙ্গীত পরিবেশন করবে ঘণ্টাখানেক। তারপরে আমাদের বাংলা ব্যান্ডের তন্ময় কর, খুবই প্রতিষ্ঠিত শিল্পী দেশে বিদেশে, তন্ময়ের গান আছে। আটটা সাড়ে আটটা নাগাদ তন্ময় উঠবে, ও ঘন্টা দুয়েক গাইবে। আর আজকের প্রোগ্রামটাকে আমরা খুব একটু একটু ইয়ে নেগলেক্ট করেছি এই কারণে যে আগামীকাল সকালবেলা থেকে আমাদের খুব ভীষণ মূল প্রোগ্রামটা হবে। ছেলেপেলেরা সবাই ব্যস্ত, প্রায় পাঁচ হাজার লোককে পাঁচ কেজি করে ওই আটা, সর্ষের তেল, ডাল, তারপরে ওই সয়াবিন দেওয়া হবে। পঞ্চাশ জন মহিলাকে সেলাই মেশিন দেওয়া হবে, পঞ্চাশটি হকার ভাইকে সাইকেল দেওয়া হবে, দিব্যাঙ্গদের ট্রাইসাইকেল দেওয়া হবে, হুইল চেয়ার দেওয়া হবে, রিক্সা দেওয়া হবে পঁচিশটা বোধহয়।
ভ্যান দেওয়া হবে, রিক্সা ভ্যান দেওয়া হবে। তো ওই স্বাবলম্বীকরণ উৎসবটা কালকে আছে, ওটাই আমাদের, এবং ব্লাড ডোনেশন ক্যাম্প, ওটাই আমাদের মূল উৎসব। যার জন্য আজকের প্রোগ্রামটা একটু হালকা রেখেছি। ওই তন্ময় করের একটাই বড় অনুষ্ঠান রেখেছি, আটটা সাড়ে আটটার সময় ওটা আরম্ভ হবে। আপনাদের কাছে বলার সুযোগ পেয়ে আমার সবাইকে, দর্শনার্থী সবাইকে আবেদন করছি, কালকে ন্যাচারালি প্রচুর জনসমাগম হয়, বুঝতেই পারছেন। তো কালকে একটু প্রত্যেকের সহযোগিতা আমি প্রার্থনা করছি, যাতে সুষ্ঠুভাবে আমরা আমাদের অঞ্চলের গৌরব বজায় রেখে প্রোগ্রামটাকে সম্পূর্ণ করতে পারি।
রাজ্য তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি তিনি।
দাদা, আজ কাশীপুর উৎসব দু হাজার পঁচিশের দ্বিতীয় দিন, গতকাল পূজার্চনা দিয়ে শুভ উদ্বোধন হয়েছে কাশীপুর উৎসবের।
আমরা কিছুক্ষণের মধ্যেই তাকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, অভিনন্দন জানাবো কাশীপুর উৎসবের মঞ্চে।
আজকে এই সাংস্কৃতিক মঞ্চের সামনে দাঁড়িয়ে কি বলবেন, কেমন চলছে এই উৎসব?
দেখুন, আমরা কখনো ভাবিনি যে এরকম কাশীপুর উৎসব বলে কিছু কাশীপুরে অনুষ্ঠিত হবে। একমাত্র অজয় ঘোষের পক্ষে এটা করা সম্ভব। উনি এটা করে দেখিয়ে দিয়েছেন। আমরা কাশীপুরবাসী সবাই খুব খুশি এটার জন্যে।
আগামীকাল সোমলতা আচার্য চৌধুরী আসছেন, সাংস্কৃতিক মঞ্চ আরো উজ্জ্বল হয়ে উঠছে এবং আগামীকাল অনেক সমাজসেবামূলক কর্মসূচি আছে।
কর্মসূচি আছে। হুম।
কি মনে হচ্ছে, কিরকম হতে চলেছে আগামীকালটা?
আগামীকালটাতে একটা অবশ্যই ধামাকা হতে চলেছে, কেননা যে ধরনের কর্মসূচি এরা নিয়েছে, মানে গরিব মানুষের জন্য চাল, ডাল, আটা, কম্বল, শীতবস্ত্র, অন্নবস্ত্র, অন্ন, রিক্সা, ভ্যান ও বহু কিছু তাদেরকে বিলি করা হচ্ছে। তো আমি একটা কথাই বারবার বললো, এটা অজয় ঘোষের পক্ষে সম্ভব, এটা অন্য কেউ পারবে বলে আমার মনে হয় না।
दुनिया में नहीं है आज मेरा सा दीवाना, प्यार वालों की जुबां पे है मेरा ही तराना। सबकी रंग भरी आंखों में चमक रहा है मेरा ही नशा है। बचना है हसीनों तो मैं आ गया।
है गुलामी, वो कोई प्रजा है या बादशाह, आशिक सभी है मुझ पे फिदा। है हो बचना है हसीनों तो मैं आ गया, बचना है हसीनों तो मैं आ गया। हुस्न का आशिक हुस्न का दुश्मन, अपने आला है और से जुदा। है हो बचना है हसीनों तो मैं आ गया, बचना है हसीनों तो मैं आ गया।
দাদা, আপনি একজন শিক্ষাবিদ, একজন শিক্ষাবিদের দৃষ্টিতে একটু বলবেন, এবছর যে সুন্দর করে কাশীপুর উৎসব হচ্ছে, কাশীপুর উৎসব দু হাজার পঁচিশ, অজয় দা, শ্রীযুক্ত অজয় ঘোষের তত্ত্বাবধানে, এবং যেভাবে একদিকে যেমন সমাজসেবামূলক কর্মসূচি রাখা হয়েছে, আর একদিকে সাংস্কৃতিক কর্মসূচি এবং শিব পুজো, দেবাদিদেব মহাদেবকে পুজো করে তার আশীর্বাদ নিয়ে শুভ সূচনা হয়েছে এই কাশীপুর উৎসবে। একজন শিক্ষাবিদের দৃষ্টিতে কি বলতে চান, সমাজকে কতটা এই কাশীপুর উৎসব এগিয়ে নিয়ে যাচ্ছে, কতটা পেনিট্রেট করছে?
আমরা সবাই জানি আমাদের পশ্চিম বাংলায় পরিবর্তন এসেছিল দু হাজার এগারোতে এবং সেই পরিবর্তনের প্রভাব আমাদের সারা রাজ্যে, কলকাতা সহ মানুষ উপলব্ধি করেছিল। কিন্তু আমাদের কাশীপুর, এটা আমাদের অস্বীকার অস্বীকার করার কোনো জায়গা নেই যে সেই পরিবর্তনের ফলগুলো মানুষের কাছে পৌঁছায়নি। সেটা খেলা হতে পারে, মেলা হতে পারে, সাংস্কৃতিক উৎসব হতে পারে, কবিতা উৎসব হতে পারে, গানের জলসা হতে পারে, এগুলোর খুব একটা আয়োজন আয়োজন বা আয়োজকদের অভাব ছিল। সেইটা মাননীয় অজয় ঘোষ, সে একজন কাউন্সিলর না, এমএলএও না, কিন্তু সম্পূর্ণ নিজের খরচে এই আয়োজনটা করে আসছে প্রায় তিন বছর ধরে। সংস্থার নাম হচ্ছে কাশীপুর সমন্বয় ক্লাব, ক্লাব সমন্বয় সমিতি। এটা উনি তৈরি করেন, আমরা ছিলাম, আমাদেরও
আমাদের গান শুনিয়েছেন অংশুমান রায়, নির্মলেন্দু চৌধুরী, পূর্ব দাস বাউল।
সমর্থন আছে সক্রিয়ভাবে। এবং আমরা চাইছি যে আজকে আমরা বাঙালিরা আমাদের বাংলার যা কৃষ্টি, আমাদের বাংলার যা ঐতিহ্যপূর্ণ সাংস্কৃতিক উত্তরাধিকার, সেইটা আমাদের পাড়ায় পাড়ায়, পল্লীতে পল্লীতে মানুষের মধ্যে, শিশুদের মধ্যে, যুবকদের মধ্যে আনতে হবে।
আমাদের গান শুনিয়েছেন বাংলার বহু মাতৃ সংস্কৃতির শিল্পী। আজ ব্যান্ডের শিল্পীরাও আমাদের প্রাণের সেই গানকে কণ্ঠধারণ করেছেন।
আমরা রবীন্দ্রনাথকে ভুলতে বসেছি, রবীন্দ্রনাথের গান ভুলতে বসেছি, আমরা সাংস্কৃতিক যে চর্চা সেটা খুব একটা পাড়ায় পাড়ায় হচ্ছিল না।
মঞ্চে আসছেন তন্ময় কর, তার গান।
তা সেই জন্য এই যে আয়োজন কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির উদ্যোগে, আমি অন্তর থেকে এটাকে সাধুবাদ জানাচ্ছি এবং সবিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অজয় ঘোষকে। সে খুব বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে যুবকদের সঙ্গে নিয়ে এই কাজটা করছে এবং আগামী দিনে আমরা আরও বড় করব, এইটাই আমাদের ইচ্ছা।
বাসা। কাল শুকালে ফুটিবে ফুল, কাল শুকালে ফুটিবে ফুল, মনে কত আশা রে, মনে কত আশা। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়া আর মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়া আর মাদল পাবি। তুই লাল পাহাড়ির দেশে যা, তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ভাদর আশ্বিন মাসে, ভাদর আশ্বিন মাসে ভাদু পূজার ঘটা রে, ভাদু পূজার ঘটা।
ভাদর আশ্বিন মাসে ভাদু পূজার ঘটা রে, ভাদু পূজার ঘটা। তুই আমায় ভালোবেসে পালিয়ে গেলি, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা। সেথায় যাবি প্রাণ জুড়াবি, মায়া মরদের আদর পাবি। সেথায় যাবি প্রাণ জুড়াবি, মায়া মরদের আদর পাবি। তুই মরবি তুই মরে যা, তুই মরবি তুই মরে যা, একেবারে মরে যা। মরবি তুই মরে যা, একেবারে মরে যা। এটাকে তোকে মানাইতে নাই রে, একেবারে মানাইতে নাই রে। লাল পাহাড়ির দাসা যা, রাঙা মাটির দাসা যা, লাল পাহাড়ির দাসা যা, রাঙা মাটির দাসা যা। এটাকে তোকে মানাইতে নাই রে, একেবারে মানাইতে নাই রে, একেবারে মানাইতে নাই রে, একেবারে মানাইতে নাই রে, একেবারে।